আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি গাড়ি আছে। গাড়িটি নতুন গাড়ি, কেনা গাড়ি। তো বিষয়টি হচ্ছে, আপনারা অন্যের জিনিস দেখে এত হিংসা করেন কেন ভাই? আপনিও গাড়ি কেনেন, আপনি অন্যের গাড়ি দেখে হিংসা করবেন, এটা কি? আপনি আপনার আপন যোগ্যতার বলে আপনিও গাড়ি কেনেন, আপনি একটা না, আপনি 10টা গাড়ি কেনেন, সমস্যা নেই তো। আমি গাড়ি কিনছি বিধায় আপনি হিংসা করবেন? আমার ফ্যামিলিকে নিয়ে আমি গাড়িতে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যেতেই পারি আমি। আপনিও আপনার ফ্যামিলিকে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গাড়িতে করে যান, এত হিংসা কিসের? কোনো হিংসা করবেন না। আপনি আপনার যোগ্য, আমি গাড়ি কিনে ফ্যামিলিকে নিয়ে আমি সময় দেই, আপনিও আপনার টাকায় গাড়ি কিনে ফ্যামিলিকে নিয়ে সময় দেন। কিন্তু এই যে একজনের গাড়ি দেখে আপনি হিংসা করবেন, এটা কি? আপনি আপন যোগ্যতার বলে আপনি গাড়ি করে আপনার ফ্যামিলিকে যেথায় খুশি সেখানে নিয়ে যান, সমস্যা নাই তো। কিন্তু আপনি অন্যের গাড়ি দেখে হিংসা করবেন কেন? তো ভিউয়ার্স, আসলে গাড়িটি আমার নয়, এই যে গাড়ির প্রকৃত মালিক, গাড়ির প্রকৃত মালিক এটা, হ্যাঁ।
এটা গ্রামের পরিবেশ এরকম হবে, ঠিক আছে? গ্রামে।
তো আমি আমার ভাইকে বলবো যে ওনার একটা অভিজ্ঞতা, এই গাড়ি কেনার পর থেকে যে একটা অভিজ্ঞতা, গ্রামীণ যে অভিজ্ঞতা, সেটা একটু অল্প কয়েক সেকেন্ডের মধ্যে উনি বলবে।
হ্যাঁ। হুম।
তো দাদা, এরকমটা কি হয়েছিল নাকি যে আপনি গাড়ি কিনছেন, দেখা যাচ্ছে অন্যরা হিংসা করতেছে যে গাড়ি কিনছে, এরকম হয় না গ্রামে?
না, এরকমটা হয়, কিন্তু আমি এটাতে কিছু মনে করি না। তার কারণ গ্রামের মানুষ অত কিছু বোঝে না। আর একটা জেলাসি ফিল থাকে। তো সেটা হয়তোবা তাদের মানসিকতার কারণে। এটা গ্রামের সহজ সরল লোক আবার, তারা এত কিছু বোঝে না যে কি করলে কি হবে। তো এটাকে বেশি কিছু মনে করার আমার মনে হয় না যে কোনো কারণ আছে।
আচ্ছা।
আলটিমেটলি শেষে এসে সবাই তারাই আবার ভালোবাসার ক্ষেত্রে এগিয়ে আসে।
গুড। তো দেখেন মানুষের মহত্বের পরিচয়টা দেখেন। একজন আমাকে নিয়ে হিংসে করলো, অথচ আমি তাদেরকে কোনো কটু কথা না বলে কীভাবে এটা আসলে এটা একটা instructive things, it is very well for our society. আসলে আমি দাদার কাছ থেকে একটা বিষয় আমি শিখেছি। আমি অনেক ছোট থেকে, ছোট থেকে বলতে আমাদের গ্রামে আসলেই আমরা একসাথে বের হই। ওনার কাছ থেকে এ পর্যন্ত আমি এরকম কোনো অন্যকে নিয়ে নেগেটিভ কথাবার্তা শুনিনি। আমার দৃষ্টিতে উনি অনেক ভালো, এখনও ভালো। তো আলহামদুলিল্লাহ, দর্শক আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার দাদার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু দাদা নাতি, <laughs> এই যে দেখতে পাচ্ছেন।